হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে কিন্তু একটি অনেক হেভি মালের একটা ভিডিও দেবো আপনাদের। তো আজকে কিন্তু আপনার 16,001 ডেল্টা প্লাস আপনার 6 ইঞ্চি কয়েলে 18 ইঞ্চি স্পীকার, সর্বোচ্চ মানের যে স্পীকার আর সর্বোচ্চ মানের হেড, মানে এই হেডের উপরে কোনো হেড হয় না, আর 18 ইঞ্চি 6 ইঞ্চি কয়েলের উপরে কোনো স্পীকার হয় না। তো এই সর্বোচ্চ মানের যে মাল দেওয়া একজোড়া সাব কমপ্লিট করতে আপনার কত খরচ হয় ওই বিষয়ে আপনাদের ধারণা দেবো, আর কোন মালের যে কত রেট এ বিষয়ে আপনাদের বলে দেবো। আর আপনারা এই মালটা ফিটিং করলে আপনাদের কীরকম সাউন্ড হইতে পারে মোটামুটি একটা ধারণা দেবো। আপনারা মোবাইলে কিন্তু সাউন্ডটা বুঝবেন না, আমাদের মালের যে কোয়ালিটি প্লাস মালের যে গুণ ক্ষমতা আমি একটু বিবরণ দেবো, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে মালের এটা ক্ষমতা কীরকম আছে। তো আমি যে হেডটা খুলছি এটা কিন্তু আপনার ডেল্টা আপনার 12,000 16,001। তো এর আগে আমাদের কিন্তু 12,001 সর্বোচ্চ ছিল, তো এখন কিন্তু ডেল্টা 16,001 এমপ্লিফায়ার আমাদের এখানে কিন্তু আসছে, আমরা আনতে সক্ষম হয়েছি। তো এটা কিন্তু আপনারা দেখেন, এটা কিন্তু আপনার ট্রানজিস্টার হলো গিয়া, এটা কিন্তু মোটামুটি অনেক বড় ট্রানজিস্টার হলো। এখান থেকে গুণা শুরু করলে আপনার হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24 আর নিচে 24 48 আর 48 আপনার মানে 96, মানে 48টা এবার 48টা 96 ট্রানজিস্টার দেয় সেটা কিন্তু করা। পাশাপাশি কিন্তু আপনার এখানে আপনার যে ডেল্টা 9001 যে থাকে আপনার ট্রান্সফর্মার ক্যাপাসিটার থাকে আপনার হলো 22,090 সর্বোচ্চ থাকে, এটা কিন্তু 22,100 ভোল্ট, ঠিক আছে? এটা 22,100 ভোল্ট। এখানে কিন্তু আপনার দুইটা পাওয়ার বোর্ড দেওয়া আছে, ঠিক আছে? চারটে ক্যাপাসিটার এই পাশ, চারটে ক্যাপাসিটার এই পাশ, প্লাস এখানে কিন্তু দুইটা পাওয়ারের আলাদা আলাদা করে আপনার লাইন ঢোকানো আছে, দুইটা রিলে আছে। তো এই ট্রান্সফর্মার থেকে আপনার স্টুডিও লাইন বের হয়েছে, ঠিক আছে? আপনার যে এই যে আপনার এসি যে ভোল্টেজটা কিন্তু সম্পূর্ণ ডাবল বের হয়েছে, ডাবল বের হয়ে ডাইরেক্ট ঢুকছে, ঢোকার পরে ডাইরেক্ট ঢোকার পরে দুই সাইডে ঢুইকা দুই সাইডে বাগয়া দুই বোর্ডে চলে গেছে লাইনটা। তো এটা কিন্তু সম্পূর্ণ মানে স্টুডিও, এটা কিন্তু আপনার এক সাইড যদি আপনার যে কোনো পর্যায়ে আপনার শর্ট করে ফেলান, ওটা কিন্তু শর্ট হয়ে বসে থাকবে, আর এক সাইড কিন্তু ঠিকই রানিং চলবে, তো আপনার সেট কিন্তু বন্ধ হয়ে যাবে না। এক সাইড যদি আপনার সমস্যা হয়েও যায়, যে কোনো ক্ষেত্রে সমস্যা হয়ে যায়, পুইরা যায়, পুইরা গেলেও আর এক সাইড কিন্তু রানিং থাকবে। মানে এটা কিন্তু স্ট্রেঞ্জার সেটের মতো মোটামুটি অনেক ভালো একটা সিস্টেম। ডেল্টা 9001 যেরকম মানে সমস্যা হয়ে গেলে যেরকম একটা যে কোনো একটা পার্টস সমস্যা হলে পুরো সেট অফ হয়ে যায়, এটা কিন্তু এক সাইডে সমস্যা হলে আর এক সাইড ওপেন থাকবো। আর এটাতে কিন্তু আপনার দুই পেয়ার ফুল রেঞ্জ, আপনার 18 চালান 15 চালান যাই চালান, দুই পেয়ার ফুল রেঞ্জ অনায়াসে চলবে। প্লাস যদি সাব চালান আপনার 6 ইঞ্চি ভয়েস কয়েল সর্বোচ্চ মানের যে স্পীকার আছে ওইটার সাব চালাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো এটা ট্রান্সফর্মারটা কিন্তু বিশাল বড় ট্রান্সফর্মার। এই ট্রান্সফর্মার আপনার হলো এক্সেলএস আছে আপনার হলো গিয়া আপনার 1600, 1600 XLS আছে এটা ট্রান্সফর্মার। আর এই ট্রান্সফর্মারটা আপনার হলো গিয়ে আপনার যত মাল বড় মাল চালান আপনার সাউন্ড কিন্তু প্রেশার বইব না, ঠিক আছে। এটা কিন্তু অনেক হেভি এম্পিয়ার ট্রান্সফর্মার। তো মোটামুটি ভাবে এই হেডটা যদি কেউ নিতে যান আমাদের এখান থেকে, এই একটা হেড নিতে গেলে আপনাদের মোটামুটি 75,000 টাকার মতো রেট নিতেছে আমরা। 75,000 টাকা রেট একটা হেড পড়বো আপনাদের যদি নিতে চান। তো প্লাস পাশাপাশি যে স্পিকারটা আছে এটা কিন্তু আপনার অনেক বড় স্পিকার, ঠিক আছে। এটা কিন্তু আপনার 380 ম্যাগনেট, ঠিক আছে, 380 ম্যাগনেট প্লাস এটা কিন্তু আপনার 35 mm মোটা। মোটামুটি যে স্পিকারগুলো আছে 4 ইঞ্চি কয়েলের যে আপনার এই 5 ইঞ্চি কয়েলের যে 18 ইঞ্চি স্পিকার, ওটা কিন্তু আপনার 25 mm, এটা কিন্তু 35 mm, এটা কিন্তু অনেক মোটা। প্লাস দেখেন এই মালের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মোটামুটি 34 কেজি ওজন, কার্টনের গায়ে লেখা আছে। আর এটার যে পেপার, এটা কিন্তু অনেক হেভি পেপার, অনেক শক্ত। পাশাপাশি যে পেপারটা দেখেন, এখানে কিন্তু আপনার সুতো দিয়ে সেলাই করা আছে। এটা মানে অনেক হেভি মান, যেভাবে মান হয় ওইভাবেই মানে করা হয়েছে স্পিকার। এটা কিন্তু সর্বোচ্চ মানের স্পিকার। এই স্পিকার দিয়ে মালটা করা হয়েছে। এই স্পিকার পার পিস স্পিকারের দাম আপনার হলো গিয়া 27,000 টাকা পিস, একটা স্পিকার 27,000 টাকা পার পিস। তো এই যে সাপটা ফিটিং করছে, সাপটা কিন্তু ক্যাটকিং কোম্পানির একদম অরিজিনালের মতো সাপ, ঠিক আছে। উপরে খোদাই করা ক্যাটকিং লেখা আছে, প্লাস ভিতরে একদম অরিজিনাল যে বোর্ড আছে আপনার গর্জন প্লাই বোর্ড, ওই প্লাই বোর্ডটা দিয়ে করা। আপনার মালের যে মাপ আছে ওই সেম মাপে কিন্তু বডিটা করা, একদম সেম মাপ। তো আপনারা এই বডি যদি নিতে চান, এটা কিন্তু আপনার আরেক রকম আছে, এই সেম মালই কিন্তু ওটা ব্যাগে কম হবে, প্লাস সাইডে একটু কম হবে। ওটা কিন্তু আপনার একটু কম দাম, ওটা আপনার 22,000 টাকা 23,000 টাকা হলে নিতে পারবেন এক জোড়া মাল। আর এটা কিন্তু একদম অরিজিনাল যে সাইজ, বড় সাইজ, প্লাস অরিজিনাল যে ক্যাটকিং কোম্পানির যে মাপ, সেম মাপ, ভিতরে যে নেট দেওয়া আছে ভিতরে, ওটা কিন্তু একদম অরিজিনাল নেট, ওটা কিন্তু মোটা নেট। এটা কিন্তু আপনার 30,000 টাকা আপনার এক জোড়া বডি, শুধু বডি 30,000 টাকা। তো মোটামুটিভাবে আপনাদের আমাদের এখানে যে সেট আপটা খরচ আপনার সেটিং করছি, এটা কিন্তু 2 লাখ প্লাস বাজেট, কিন্তু 2 লাখের উপরে আপনার খরচ হয়েছে এই সেট আপটা করতে। তো এটা কিন্তু আপনার যে কোনো মানে সবাই কিন্তু এসব মাল নেয় না। তো মোটামুটিভাবে যারা একদম সর্বোচ্চ মানে এলাকার ভিতরে সবচেয়ে হেভি মাল চান, তারাই কিন্তু এই মালটা নিছে। অনেক মোটামুটি 2 লাখের উপরে একটা বাজেট এখানে খরচ হয়েছে। এটা কিন্তু আপনার সর্বোচ্চ, এর উপরে কোনো মাল হইতে পারে না। তো এই মালটা যে ভাই নিছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, এই মালটা কোথায় গেছে বিস্তারিত একটু আলাপ করবো। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইজান আপনার নাম কি?
আমার নাম আরিফ,
তো ভাইজান আপনার ঠিকানা কোথায়?
নওগাঁ জেলা,
তো নওগাঁ থানা কি নওগাঁই?
নওগাঁ থানা,
নওগাঁ সদর, এই তো। তো আপনার দোকানের নাম কি?
Arif sound system.
তা আপনার দোকান, আপনি কি আমার টাকা পরে মাল নিছেন?
আগে মাল নিছি, ভালো লাগছে বিধায় মানে পরে আবার নিতে আসছি।
আগে আমার তো কী মাল নিয়েছিলেন প্রথমে?
আগে নিছি ধরা ওই 3 ইঞ্চি কয়েলের মানে সিআরের বডি দেওয়া মাল নিছিলাম,
3 ইঞ্চি কয়েলের সিয়ারের বডিতে কিন্তু একজোড়া মাল কমিট করে নিয়েছে। মাল কি এখন আছে?
এখনও আছে, ভালো বাজতেছে।
তো মোটামুটি কয় বছর আগে নিয়েছেন ওটা ভাই?
3 বছর হবে
তো মনে হয় আপনার 21 সালের নাগাদ নাকি। তো ওই মাল কিন্তু এখনও ভালো চলতেছে, 3 ইঞ্চি কয়েলের মাল দিয়েছিলাম। তো উনি কিন্তু এখন আসছে ডাইরেক্ট আমার এখানে এসে কিন্তু একজোড়া সাব ফিটিং করাইছে। তো ভাই আপনার যে আমি যেই সেট দিলাম, যে স্পীকার দিলাম, যে বক্স দিলাম, তো মোটামুটি আপনার সাউন্ড কোয়ালিটি আপনার মোটামুটি এলাকায় গেলে এলাকা সেরা হবে।
ইনশাল্লাহ।
তো আপনার যে মানে ওখানে যে আপনার ভাড়া দেন, আপনার দোকানে যে মাল আছে কয় পেয়ার মাল মোট আপনার দোকানে?
আমার মোট হলো 9 পেয়ার ফুল রেঞ্জ, সাপ ছিল না কিন্তু সাপ এবার নিলাম।
তো সামনে দুর্গা পূজা বলে কিন্তু উনি কিন্তু দোকানে মাল তুলতে আছে সামনে ভাড়া দেওয়ার জন্য। তো পাশাপাশি কিন্তু আরও দুজন আছে, ওনার সাথে একটু কথা বলবো। ভাই আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ শাহরিয়ার।
তা আপনি মোটামুটি কী করেন এখন বর্তমানে?
আমি বর্তমানে সাউন্ড সিস্টেমে আছি।
অপারেটর।
জি, অপারেটর।
তারপরে আপনার ওই যে ওই এই যে মাল নিয়েছে, এই মালকে আপনি বাজাইবেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
তো এই মাল যে আমি বাজাইলাম, আপনার তো মোটামুটি বাজনা সম্বন্ধে ভালোই বোঝেন, তো এই বাজনা আমার কীরকম লাগছে আপনার কাছে?
সব দিক দিয়ে এক্সপার্ট।
যাই হোক, তো আপনাদের নওগাঁ আমার কিন্তু অনেক কাস্টমার আছে, অনেকে মাল নেয়। তো নওগাঁবাসী যদি আমার এখানে মাল কিনতে আসে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে কোনো উল্টাপাল্টা হবে না, কথায় কাজে মিল পাবে।
ইনশাল্লাহ কোনো উল্টাপাল্টা হবে না আশা করা যায়।
আপনারা তো পান নাই।
না না, উল্টাপাল্টা নাই আমরা।
তো আপনাদের ওখানে অনেক কাস্টমার আছে। তো বিশেষ করে নওগাঁ জেলার যারা যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা নওগাঁ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই বাইরে অবশ্যই চিনেন এদেরকে। যদি এই মাল আপনার কাছে প্রথম নতুন হয়ে থাকে, আপনি আগেবার কখনো দেখেন নাই বা আপনার এই মাল কাছাকাছি দেখেন নাই, তো আপনি একটু যাই দেখে আসবেন, মালের সম্বন্ধে একটু ধারণা নিয়ে আসবেন, দেখবেন মালটা কীরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যে ভিডিওটা দিলাম, এই ভিডিওটা ভালো লাগলে যদি কারো পছন্দ হয় এরকম মাল নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার এখান থেকে নিতে পারবেন। তো আমার দোকানের ঠিকানা ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটের মাঝামাঝি, দোকান নাম্বার 52-54। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।